ওই যে Boeing 777 বিমানটা এসে পড়েছে।
ইউএস বাংলাটি টেক অফ করতেছে আর Boeing 777 Bangladesh এয়ারলাইনটি।
আপনারা কেউ একটু কমেন্ট করতে পারেন কে কোথা থেকে দেখতে পাচ্ছেন।
পাইলট মহোদয়কে দেখা যাচ্ছে। পাইলট ভাই কেমন আছেন? বিমান বাংলাদেশ এয়ারলাইন বিমানটি টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই তো ইউএস বাংলা টেক অফ করে ফেলেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইনটি টার্নিং নিচ্ছে।
অনেক ঘুরে ফেলবে,
বিমান বাংলাদেশ এয়ারলাইনটি কিন্তু তিনতলা বিশিষ্ট একটি বিল্ডিং এর সমান, তার থেকেও বড়।
তার থেকেও বড়
তিনতলার বিল্ডিং এর উপর থেকে বিমানটি নেওয়া আর কি।
পাঁচতলা ফ্লাইট
বোয়িং এর সাউন্ডটা কিন্তু সেই মুখ করে সাউন্ড করে, সেই সেই। দেখছেন পিছনের ডানাটা কিভাবে লড়তেছে।
বিল্ডিংগুলো ভেঙে গেছে। লেখা
রানিং এখন অন্তত বিমানটি 200 প্লাস স্পিড আছে। এখন ধরেন 250, 300, 300-তে যায় বিমানটা টেক অফ করে।
এখন ধরেন 300।
এই যে ধরেন 300-তেই আছে, এই যে এখন টেক অফ করে দিবে,
এই যে টেক অফ করে ফেলেছে,
টেক অফ।
এবার আরো আসতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।